তাড়াতাড়ি নিয়ে লোকাল হসপিটাল চলো, জলদি।
শ্রমিকদের কি কি আসবে এখন?
চলো চলো চলো, লিজিয়ে লিজিয়ে। আমার গাড়িটা আছে, আসবে। ইস, কিভাবে লাগলো? কি যে কাণ্ড! এইভাবে পাথর।
বন্যা দুর্গতদের পাশে দাঁড়াতে গিয়ে আক্রান্ত হতে হলো বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষকে। নাগরাকাটায় বন্যা দুর্গতদের সঙ্গে দেখা করতে যাওয়ার সময় তার গাড়িতে ভাঙচুর চালানোর অভিযোগ উঠেছে। বিজেপি সাংসদ খগেন মুর্মুর ওপরে হামলার ঘটনা ঘটে। ইট পাথরের ঢিলে গাড়ির কাচ ভেঙে যায় বলে অভিযোগ। রাস্তায় দাঁড়িয়ে থাকা তৃণমূল কংগ্রেস কর্মীদের বিরুদ্ধে হামলা চালানোর অভিযোগ উঠেছে। খগেন মুর্মুর স্ত্রী মঞ্জু কিস্কু জানান, তৃণমূল দলের জনগণ এই ঘটনা ঘটিয়েছে, পরিকল্পনা করে এই ঘটনা ঘটানো হয়েছে। আমরা পুরো ঘটনাটি টিভিতে দেখেছি। রক্তাক্ত অবস্থায় হাসপাতালে ভর্তি রয়েছে। আমরা বিষয়টি Amit Shah এবং প্রধানমন্ত্রীকে জানাবো।
করে এটা ঘটনা ঘটাইছে। এটা এ টিএসসি টিএমসি মমতা ব্যানার্জির এর জনগণ এটা আর কি প্ল্যান মাফিক করা হয়েছে। নাহলে এরা বন্যা দেখতে গেছে আর ওখানে আর কি রাস্তার মধ্যে এরকম করে ইট পাটকেল ফেলছে, মারছে। দেখলাম টিভিতেই দেখলাম রক্তপাত ঝরছে, ইয়ে শুয়ে আছে হসপিটালে। বন্যা আর কি দেখতে গেছিলেন। আমরা Amit Shah কে জানাবো, প্রধানমন্ত্রীকেও জানাবো। ফোনে কথা হয়নি, কথা বলতে পারেননি। সকালে কথা হয়েছে, আমি কথা বলার চেষ্টা করছিলাম, কথা বলেনি, বলে এখন কথা বলতে পারবে না।
B M School of Hotel Management, Malda. Explore your future.
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন B M School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে হান্ড্রেড পার্সেন্ট জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন nine zero four six two five four seven zero five অথবা seven zero zero four six two five seven zero six এই নাম্বারে। B M School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, কোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.